তোরা বাঙালিকে আমাদের পাহাড়ে, তোরা বাঙালিকে আমাদের পাহাড়ে আইছো।
চাং চুং পাং পাং একে বলে ওয়াও ওয়াও মাল যাচ্ছে, এটা কি?
আরে বন্ধু, অনেকদিন তো হইলো কোনোখানে ঘুরতাম টুরতাম যাই না, বন্ধুদের মিললে কোনোখানে হয়তো ঘুরতাম যাই, তো সুন্দর একটা সময় কাটাই।
বান্দরবান আছে, এনে ঘুরে টুরে আয়, অনেক বান্দরবান আছে, এনে সুন্দর সুন্দর অনেক জায়গা আছে। যাবি নি রে?
চল যাইছি বাইক কইয়া তৈয়া যাইছি।
আয়, চল।
আরে বন্ধু, অনেকক্ষণ তো ঘুরলাম তুললাম, অনেক ক্লান্ত লাগতাছে, এনে বহ কত জিরে বাতাস বাতাস আছে, বইয়া কত জিরে। ও মা,
সমতল ভূমির মানুষ জানো কি তাহলে বাঙালিরা পাহাড় ভিতরে।
দেখা হয়ে
এই
ভাই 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 ভাই,
এই তোরা সমতল ভূমির মানুষ এখানে কি করতে এসেছিস?
ভাই ভাই ভাই, আমরা এখানে ফলার সাথে একটু ঘুরতে পারছিলাম ভাই, আপনি এরকম করেন না ভাই।
এই তোরা সমতল ভূমির মানুষ এখানে কি করতে এসেছিস?
তোরা বাঙালি
দেখি নাই আমরা ভাই।
ভাই ভাই,
তোরা বাঙালিকে আমাদের পাহাড়ে, তোরা বাঙালিকে আমাদের পাহাড়ে আইছো।
ভাই ভাই, আমরা ঘুরতে পারছিলাম
আমাদের এরিয়ার ভিতরে তোরা কেন আসলি ভাই?
ভাই
এই যা, এই যা, যা,
যাও যাও, আর আসবি না পাহাড়ে, পাহাড়ে আসবি না তোরা।
আসবি না। এই যা।
তোরা আমাদের বার করে দিছিস তা, তোরা আমি ফাইল লই সাইজ, তোরা আমি পছন্দ করে লুক লই আইতাছি দাদা, তোরা রে ছাত্ররা দিয়া অঙ্ক তোরা রে ফাতে বার করে দেন তোরা দাদা, তোরা আমাদের বাইরে দিছ, তোরা দাদা তোরা চাই নেম তোরা থাক।
দেখে
আইতাছি, তোরা থাক, আইতাছি। আজ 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 মায়া না। এই তোরা আমরা বাগাইছি না জঙ্গলতে,
আমরা আকাশে
মারেন না, মারেন না।
এ দেখেন ভাই, আমাদেরকে মেরে কি করে দিয়েছে, আমাদের ছেলেদেরকে নিচু জাতের লোকেরা এসে মেরেছে, অনেকভাবে অত্যাচার করেছে, আমাদের মেয়েদেরকে অনেক অত্যাচার করেছে। আমরা এটার সূক্ষ্ম বিচার চাই।
দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি
ভাই, আমাদের আপনাদের কি দাবি এটা?
আমাদের দাবি যে নিচু স্থলে মানুষরা আমাদেরকে আসে মারধর করছে, আমরা পাহাড়ি, আমরা বাঙালি না, আমরা বাঙালি বলে যারা স্বীকৃতি দেয় তারা ঠিক না, এটা আমরা পাহাড়ি মানুষ, আমরা আমাদেরকে বাঙালি বলে স্বীকৃতি দেওয়া হয়, এই জন্য আমাদেরকে বাঙালিরা আমাকে মেরেছে, আমাদেরকে অনেক মেরেছে, এই জন্য আমরা আন্দোলনে নেমেছি। আমরা ইন্ডিয়ার আমরা স্থানীয় করতে হবে, আমাদের ইন্ডিয়া মানে দেশীয় করতে হবে আর কি।
বুঝছি বুঝছি।
আমাদেরকে আলাদা একটা স্বীকৃতি দিতে হবে, আমাদের আলাদা একটা দেশ চাই, আমরা ইন্ডিয়ার সাথে সংযোগ হতে চাই, আমরা বাংলাদেশের সাথে একসাথে থাকতে পারবো না। আপনারা সেনাবাহিনীরাকে বলেন পাহাড় থেকে চলে যেতে, আমাদের নাগরিকতা লাগবে না, না,
সেনাবাহিনী লাগবে না,
না, আমাদের চাই না আমরা।
আমাদের এরিয়া আমরা ইয়া দিতে পারবো। যারা পর্যটকে ঘুরতে আসে আমাদের এদিকে পাহাড়ি অঞ্চলে, তারা আমাদের ছেলেদেরকে বলে চাং চুং পাং পাং, এগুলা কি ভাই? তারপরে আমাদের মেয়ে আমাদের পাহাড়ি বোনদেরকে বলে ওয়া ওয়া মাল যাচ্ছে, এটা কি ভাই? এগুলা কোনো কথা হইলো ভাই?
তো এই কারণে আপনারা আলাদা হয়ে যেতে চাচ্ছেন? হ্যাঁ,
হ্যাঁ জি জি ভাই, এরা এটিতে কোনো কথা না ভাইয়া।
জি জি, আমরা ইন্ডিয়ান নাগরিক হতে চাচ্ছি।
আপনারা বলেন এটি কি কোনো কথা? রাস্তা দিয়ে হাঁটতে গেলে কইতে ওয়া ওয়া মাল যাচ্ছে, ওই এগুলাকে দেখো কি দেখা যায়, ওয়া ওয়াও দেখা যায়, ওয়া ওয়াও।
আমরা উপজাতি, আমরা নাগরিক হতে চাই না, আমরা
এটার মানে কি ভাই?
উপযুক্ত ইয়া চাই।
তো আপনাদের একটাই দাবি এখন, আপনাদেরকে আলাদাভাবে দেওয়া হোক, স্বীকৃতি দেওয়া হোক।
আমাদেরকে আলাদাভাবে স্বীকৃতি দেওয়া হোক।
স্বীকৃতি দেব। আর আমাদের পাহাড়ে ইন্ডিয়া আর্মির যত গার্ড আছে না, এরা চলে যেতে হবে।
আচ্ছা ঠিক।